আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাবো, এইটা যদি মিস করেন বিশাল লস হয়ে যাবে। আজকে সব ঈদ কালেকশন এবং ঈদের comfortable collection. So first of all এই ব্ল্যাকটা দিয়ে শুরু করবো। এটা মানে আমরা আগের ভিডিওতে দেখেছিলাম না, শেষ হয়ে গিয়েছিল, কিন্তু চলে আসছে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
কাস্টমার এত রেসপন্স ছিল, অনেক দিতে পারিনি, তো আবার নতুন করে নিয়ে আসতে।
সো সো এটা কিন্তু ভাইরা এবার অনেক রিস্টক করছে। আমার কাছে মনে হচ্ছে এটার প্রিন্টটা আমার কাছে আগের চেয়ে একটু বেশি সুন্দর লাগছে, জানি না কেন আগের চেয়ে একটু বেশি সুন্দর লাগছে। ব্ল্যাকের উপরে খুবই বোল্ড প্রিন্ট করা, তার উপরে এরকম সুন্দর করে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। ব্যাক সাইড হাতার কাপড় সেম টু সেম প্রিন্ট থাকবে এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা আসলে বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে।
এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে বিশাল বড়। অনেক কালেকশন চলে আসছে, তাও ঈদের মানে ঈদের বাজার বলা যায় না, এবং ভাইরা কিন্তু হোলসেলার, পরে কিন্তু শেষ হয়ে যায়। পরে একটু দ্রুত ট্রাই করবেন নিয়ে নেওয়ার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা প্রাইস দিয়ে দিব আটশো নব্বই টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, যারা এক দুই পিস দিবেন তাদের জন্য ফিফটি টাকা প্লাস হবে,
আটশো নব্বই টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, আর যারা এক দুই পিস নেবেন তাদের তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাড হবে, ওকে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা, এটা হোলসেল প্রাইস।
নব্বই টাকা।
যারা যে কোনো চার পিস নেবেন তাদের জন্য এই প্রাইস। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন এই ড্রেসটা একটু দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে, গলায় প্রিন্ট করা, জামা নিচে এরকম কাজ করা আছে। ব্যাক সাইডে দেখাই ভাই, ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড়ও প্রিন্টের, তাই না?
জি
এই যার কাপড় কিন্তু পিওর সুতি কাপড়, একদম সুতি। এটা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না থাকবে। তো এই ড্রেসটার প্রাইস পড়বে সেম, তাই না?
জি, এটা প্রাইস দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
প্রাইসটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম আটশো পঞ্চাশে।
কারণ এবার ঈদ হচ্ছে গরমে, তো এই জন্য আমাদের সব কটন কালেকশন
কটন কালেকশন বেশি আর কি, এবং কটনের ডিমান্ডও বেশি কিন্তু।
বেশি।
আচ্ছা, এখন হচ্ছে ভাই এই ড্রেসটা একটু দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা দেখাই। চার তিনটা কালার আছে, আমরা একটা ওপেন করে দেখাই, যেটা হচ্ছে চকলেট মেরুন। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, এটা কিন্তু মাঝখানে ছিল না, আবার চলে আসছে কটনের মধ্যে। আর ভাইরা দেখুন এবার কিন্তু যেটা দিয়েছে দামানের পোর্শনে যে বোরিং এর কাজ, দামানের পোর্শনে কাজ হলে কিন্তু সবার জন্য সুন্দর হয়, হিজাবি নন হিজাবি সবার কাছে ভালো লাগে, ড্রেসও পরলে অনেক সুন্দর লাগে, গর্জিয়াস লুক চলে আসে। যেহেতু ঈদের ড্রেস গর্জিয়াস লুক পেয়ে যাবেন। আর ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম পড়বে কত ভাইয়া?
আটশো
আটশো টাকা। এটা তো হোলসেল প্রাইস না?
হোলসেল প্রাইস আটশো।
যারা হচ্ছে মানে চার পিসের কম নেবেন প্রত্যেকটা ড্রেসের সাথে পঞ্চাশ টাকা অ্যাড হবে। কালার দেখাচ্ছি, এটা চকলেট কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা খুবই সুন্দর এটা।
এটা তিনটা কালার আসছে, এটা যে মাস্টার্ড কালার,
দেন আরেকটা কালার আছে, এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, তাই না?
ব্ল্যাক, জি সুরমা কালার,
ব্ল্যাকের উপরে সুরমা কালারের প্রিন্ট। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এখন যেটা দেখাবো এটাও একটাই কালার, ব্ল্যাকের উপরে। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে হচ্ছে নিচে খুব সুন্দর করে কাজ করা আছে।
অনেক হিট একটা ডিজাইন, নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা,
এই যে খুবই হিট একটা ডিজাইন, কাজ করা। আর এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে, এটা একটাই কালার।
একটাই কালার।
ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
তো এটার প্রাইস দেবো আটশো টাকা।
মাত্র আটশো টাকা, একদম পাইকারি দাম, অনলি আটশো। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটাও দেখাই, এটাও একটাই কালার, সো এটা একটু দেখাই, দেন এটা দেখাবো। এটা তিনটা কালার পাবেন আবার।
সো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখুন
নেক পোর্শনটা অনেক সুন্দর।
এই যে নেক পোর্শনটা খুব সুন্দর, বাকিটা একটু জলছাপ টাইপের প্রিন্ট করা, ঠিক আছে। আর এটাতে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন হিউজ কাপড় দেওয়া, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন, কারিজমা ভলিউমের।
এটা হচ্ছে একটা কারিজমার ভলিউমের ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাগুলো সবচেয়ে সুন্দর আমার কাছে। এই ড্রেসের ভাইদের যত ড্রেস আছে ওড়নাগুলো বেশি অ্যাট্রাকটিভ লাগে আমার কাছে। প্রাইস একই, তাই না?
জি, আটশো টাকা।
এটা কত পড়ছে ভাইয়া? আটশো টাকা হোলসেল প্রাইস। দেন এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কোন কালারটা ভাই? নিচে কালারটা দেখাই, তিনটা কালার টোটাল না?
হুম,
এটা চুনরি প্রিন্ট করা, চুনরি প্রিন্ট, তার উপরে খুব সুন্দর করে কাজ করা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, গঙ্গা ডিজাইন।
এটা হচ্ছে আপনার একটা গঙ্গার ডিজাইন, যেটা এখনো বাজারে তেরো চোদ্দশো টাকা সেল হয়।
আর ভাইয়ারা এটা কিন্তু বুটিক্সের মধ্যে নিয়ে আসছে, খুবই সুন্দর।
নিয়ে আসছে।
আর এটা যে অরিজিনাল যেটা গঙ্গা, সেটা মনে হয় আঠেরোশো দুই হাজার টাকা। অরিজিনাল গঙ্গাটা কিন্তু অনেক বেশি প্রাইস।
দুই হাজার টাকা।
আর এখন দেখা যায় কি অরিজিনাল গঙ্গাটা সব জায়গায় পাওয়া যাচ্ছে না, কেন যাচ্ছে না সেটা আপনারা সকলেই জানেন।
এই হচ্ছে না
তো দেখা যায় এই জন্য কিন্তু এই ধরনের ড্রেসই মার্কেটে অরিজিনাল গঙ্গা বলে সেল হচ্ছে। বাট ভাইয়ারা কিন্তু বলে দিচ্ছে এটা তাদের বুটিক্সের কালেকশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
ওটা, এটা প্রাইস দেবো আরো কম, এটা দেবো সেভেন ফিফটি টাকা দাম,
মাত্র সাতশো পঞ্চাশে। এটা কিন্তু পেস্তা গ্রিনের সাথে মাঝখানটা হবে ফিরোজা, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে মাঝখানটা হবে নুট। প্রাইস থাকছে মাত্র আটশো।
আটশো সাতশো পঞ্চাশ।
আচ্ছা সরি ভিউয়ার্স, এটা সাতশো পঞ্চাশ, কিন্তু সাতশো পঞ্চাশ এটা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো একটু লাইট কালার দেখাই ভাইয়া,
কালেকশন এটা দেখো, এটা দেখাই, এটা আটশোর মধ্যে।
লাইট কালারে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা অ্যাশটা খুলে দেখাই, অ্যাশটা কিন্তু সবাই ইউজ করতে পারবে।
গোল্ডেনটা দেখাচ্ছি,
দেখেন
এই যে গোল্ডেন কালার। ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এই ধরনের কালেকশনের বিকল্প কিছুই নেই।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর।
ডিজিটাল প্রিন্ট এবং গলায় কাজ করা, ব্যাক সাইডও প্রিন্টের, হাতা কাপড় আলাদা। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সুরমা কালারের মধ্যে,
এটা হচ্ছে সালোয়ার, এটা আটশোর চাইতে কিঞ্চিত কম, সাতশত নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এটা হচ্ছে সাতশো নব্বই টাকা।
এই যে ওড়নাটা বিশাল বড়,
এই
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে মাঝখানের পোর্শনটা অ্যাশ থাকবে। কালার দেখিয়ে দিচ্ছি ভাই, এটা এটা হচ্ছে গোল্ডেনে অ্যাশ, তারপরে এটা হচ্ছে পেস্তা গ্রিন, পেস্তা গ্রিনের সাথে ওড়নাটা কিন্তু হবে এই যে মাঝখানে শেডটা এটা থাকবে।
এটা হচ্ছে, এটা হচ্ছে পেস্তা আরেকটা হচ্ছে শেডটা চলে আসবে, আর আরেকটা হচ্ছে পেঁয়াজ,
দেন পেঁয়াজ কালারের ওড়নার মাঝখানে শেডটা আসবে কিন্তু এই যে এই শেডটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো নব্বই টাকা হোলসেল দিয়ে দিলাম।
সাতশো নব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা লাস্ট ওয়ান, এটার ভাই এই কালারটা একটু দেখাই, কালারটা এত ইউনিক, একটু পিচি টাইপের একটা অরেঞ্জ কালার বা টেরাকোটা অরেঞ্জও বলতে পারেন। ড্রেসের কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
এগুলো কিন্তু এখনো বাজারে এগারোশো বারোশো টাকা সেল হয়
আচ্ছা ভাইদের এটা গলাটা কিন্তু কাজ করা,
কাজ করা, কিন্তু আমরা এমন একটা প্রাইস আজকে দিয়ে দিব, একটা গিফট প্রাইস।
সালোয়ার এক কালারের মধ্যে।
হ্যাঁ, একটা ঈদের জন্য একটা গিফট দিয়ে দিলাম, এটা বলতে গিফট।
আচ্ছা গিফট প্রাইসে থাকবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এইটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এত সুন্দর একটা ড্রেস অনলি সাতশো টাকায়, আনবিলিভেবল অফার ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা দিয়ে
এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন কালার হবে চারটা, টরে ব্লু কালার, green colour, light green, আর একটা হবে Mustard golden.
এটার কালার হচ্ছে একটা টরে ব্লু কালার, হ্যাঁ, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
প্রাইসটা পড়ছে মাত্র
মাত্র সাতশো। এটা দিলাম এই ফুল ভিডিওর মধ্যে, এটা হচ্ছে গিফট প্রাইস, এটা এই প্রাইসের প্রোডাক্ট না, হ্যাঁ, গিফটে দিয়ে দিলাম।
গিফট প্রাইস। ওকে, সো নিতে হচ্ছে হবে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার উনিশ আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।